মা, মাদ্রাসা আর কত দূর? মা, আমার তো অনেক কষ্ট হইতাছে।
এই চুপ থাক, তুই আমার মা কসকে লেগে? আমি কি তোর আপন মা? আমি হলাম তোর সৎ মা। মাদ্রাসাত ভর্তি হইতে চাইছস, ভর্তি করতাছি, আয়। এই লো তোর মাদ্রাসা, ওরে পাচার করে দেন। আর বলছিলেন না ওরে দিলে আমার দশ হাজার টাকা দিবেন, দেন।
মা, তুমি তো আমার মায়ের মতো, এই কাজটা কিভাবে করতে পারলা? মা, আমি তোমার পায়ে ধরে, আমাকে বেচো না।
এই সর, তুই আমার সৎ পোলা। এই দেন টাকা দেন।
এই নেন, এখানে বিশ হাজার টাকা।
আল্লাহ, আমার মা দিয়ে আগুনে পুড়তাছে। আল্লাহ, আমার বাপ নাই, মা নাই, ওনারা আমি মা বলে ডাকি। আমার মাকে তুমি রক্ষা করো। আমার এই সৎ মা ছাড়া এই দুনিয়াতে আর আপন কেউ নেই।
আল্লাহ, তুমি আমার মাফ করে দাও।
যে ব্যক্তি এতিমদের ভালোবাসে না, আল্লাহ পাক তাকে ভালোবাসে না। যদি আল্লাহকে ভালোবাসেন, অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন।